আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছত্রিশ সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং ও সেলাইয়ের পার্ট ওয়ান। সম্পূর্ণটাই আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং এবং সেলাই করতে পারবেন। যারা নতুন কাজ শিখছেন বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিং ও সেলাইয়ের পার্ট ওয়ান আমি দেখিয়েছি। পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, আপনারা একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। সবার প্রথম আমরা লাইলিনটি কাটিং করে নেব। লাইলিনটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক সুন্দর করে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে প্রথমে লাইলিনটা। এরপর নিয়ে নিব মাপগুলো। ব্লাউজের লম্বার মাপটা প্রথমে নিয়ে নিব। লম্বার মাপটা নিয়ে নিব আমি এখানে সাড়ে চোদ্দ ইঞ্চি। ব্লাউজটি আমার সাড়ে তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। আপনারা যদি চান এই ব্লাউজটি কিন্তু চোদ্দ ইঞ্চিতেও কমপ্লিট করতে পারেন। এরপর নিয়ে নিব সাইডে ঠিক এভাবে হাফ ইঞ্চি। যেহেতু ব্লাউজটি আমার ব্যাক হুক রয়েছে, ব্যাক হুকের জন্য কিন্তু এখানে হুক হুক পটির জন্য হাফ ইঞ্চি অবশ্যই নিতে হবে। এই হাফ ইঞ্চির বাইরে এবার প্রত্যেকটা মাপ আসবে। এই হাফ ইঞ্চি না নিলে কিন্তু ব্লাউজের ফিটিংস কখনোই ভালো আসবে না। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা ছয় ইঞ্চি। প্রত্যেকটা মাপ কিন্তু হাফ ইঞ্চি বাদ দিয়ে আসবে, এটা কিন্তু কোনো হিসাবে আসবে না। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নিব। আর্মহোলের মাপটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এরপর নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি রয়েছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে ঠিক এভাবে মার্ক করে নিব প্রথমে একটা। এরপর নিয়ে নিব এই কোনা থেকে এক ইঞ্চি, এক ইঞ্চিতে ঠিক এভাবে লাইন টেনে নিলাম। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার ছয় ইঞ্চি রয়েছে, ঠিক এভাবে মিডিল সেন্টার করে নিলাম। মিডিল সেন্টার করে নিয়ে এবার রাউন্ড শেপটা দেব। রাউন্ড শেপটা কিন্তু এই তিনটি মাপকে মিলিয়ে দেব একই লাইনে। দেখুন ঠিক এভাবে রাউন্ড শেপে কিন্তু একই লাইনে তিনটি মাপকে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিব সাইডে, সাইডে নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি। পরবর্তীতে ব্লাউজটি আমরা যেন আটত্রিশ থেকে চল্লিশ সাইজ অবধি করতে পারি। ঠিক এভাবে দুই ইঞ্চি নিয়ে একটা লাইনটা সোজা করে নিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিলাম এখানে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে নেওয়ার পর এবার নিয়ে নিচ্ছি গলার ডিপটা। গলার ডিপটা এখানে মিডিয়াম গলাই রাখবো। আপনারা চাইলে এখানে কিন্তু গলার মাপটা কম বেশি করতে পারেন। এখানে আমি নিয়ে নিব নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে মার্ক করে নিলাম। এরপর নিয়ে নিব নিচের দিকে ঠিক এভাবে তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে সোজা লাইনটা টেনে নেব। তারপর নিচের মার্কের সাথে উপরের মার্কটা ঠিক এভাবে সোজা করে লাইন টেনে একটা বক্স করে নেব। সুন্দরভাবে প্রপার একটা বক্স করে নেওয়ার পর এবার দিয়ে নেব গলার শেপটা। পেছনের গলাটা আমার গোল গলা হবে, আপনারা চাইলে এখানে অন্যরকমও শেপ করতে পারেন। এরপর নিয়ে নিব কোমরের মাপটা, কোমর রয়েছে তিরিশ ইঞ্চি, তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করে নেব। এক ইঞ্চি নিয়ে নিব পেছনের টেকিনের জন্য, দুই ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব। যারা আপনারা নতুন কাজ শিখছেন আপনারা এইভাবে ড্রয়িং করবেন। প্রথম লাইনে হবে কিন্তু আমার ফিটিংসটা। ঠিক এভাবে একদম সোজা করে লাইনটা টেনে নেব, তারপর নিয়ে নিব পরবর্তী আরেকটা লাইন। এই লাইনে হবে কিন্তু কাটিংটা। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে আর এপাশের হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে মিডিলে যতটুকু রয়েছে সেন্টার করে নেব। এই সেন্টারে কিন্তু দিয়ে দেবো টেকিন মাপ। টেকিনটা নিয়ে নেব নিচ থেকে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে সোজা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে ঠিক এভাবে লাইন টেনে নেব। পেছনের পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছনের পার্টটা এবার ড্রয়িং অনুযায়ী কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। সুন্দরভাবে পেছনের পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার পেছনের পার্ট বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। পেছনের পার্ট বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব, এই যে হাফ ইঞ্চি হুক পট্টির জন্য রেখেছি, এটা কিন্তু ঠিক এভাবে বাইরে থাকবে। বাইরে রেখে বসিয়ে নিয়েছি। এবার নিয়ে নিব বাকি মাপগুলো। নিচের দিকে লম্বাইয়ে এক ইঞ্চি বেশি নিয়ে নিব। এক ইঞ্চি বেশি নিয়ে ঠিক এভাবে একটা লাইন টেনে নেব। পেছন পার্টের তুলনায় সামনের পার্টটা লম্বাইয়ে এক ইঞ্চি বেশি রাখবো। আর্মহোল আমার যেমন রয়েছে ঠিক সেই রকমই থাকবে, আর্মহোল কোনো রকম চেঞ্জ হবে না। এবার নিয়ে নিব সাইডে। সাইডে দেখুন ওপরের দিকে নিয়ে নিব দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে ঠিক এভাবে মার্ক করে নেব। তারপর নিয়ে নিব নিচের দিকে, নিচের দিকে নিয়ে নিব এখানে আমি দুই ইঞ্চি। টাক্সের মাপটা আমার যত থাকবে সামনের পাটে সেই অনুযায়ী কিন্তু সামনের পাটে এক্সট্রা এভাবে সাইডে বেশি নিয়ে নিতে হবে। টাক্সটা আমার দুই ইঞ্চি থাকবে, সেই জন্য কিন্তু দুই ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নিলাম। ছত্রিশ সাইজের ক্ষেত্রেই কারো যদি কাটরির সাইজ একটু বেশি থাকে তাহলে আপনারা কিন্তু এখানে সাইডে নিচের দিকে আড়াই ইঞ্চি বেশি নিয়ে নেবেন, অর্থাৎ আড়াই ইঞ্চিতে টাক্সটা করবেন। এবার দেখুন একদম মার্ক অনুযায়ী সামনের পাটটা কাটিং করে নিচ্ছি। সামনের পাট কাটিং হয়ে গেল। এবার সামনের পাটটা সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করছি। পেছন পাটের গলাটা কিন্তু আগেই কাটিং করবো না, সামনের পাটটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। এবার নিয়ে নিব সামনের পাটের মাপগুলো। গলার চওড়াটা নিয়ে নিলাম আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা ছত্রিশ সাইজের ক্ষেত্রে ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি আপনারা করতে পারেন। এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করলাম। নিচের দিকে একই রকমভাবে আড়াই ইঞ্চিতে ঠিক এভাবে একটা লাইন টেনে নেব। এবার নিচের লাইনটার সাথে উপরের লাইনটা টেনে নিয়ে একটা বক্স করে নেব। বক্সটা করার পরে তারপর দিয়ে দিব গলার শেপটা। সামনের গলাটা আমার সুইট হার্ট নেক হবে। সুইট হার্ট অনেক কয়টা শেপ থাকে, আমি ঠিক এই শেপটা করলাম। আপনারা যদি চান এখানে সামনের পাটটাতে অন্যরকমও গলার শেপটা করতে পারেন। এরপর দেখুন উপর দিকে শোল্ডারে এক ইঞ্চি ছেড়ে দিয়ে নিয়ে নিচ্ছি তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এভাবে হাফ ইঞ্চিতে সুন্দরভাবে দিয়ে নিব। তালপাটের শেপটা দিলে কিন্তু সামনের দিকে আর কাপড় খুলে থাকার ব্যাপারটা থাকবে না। এবার নিয়ে নিচ্ছি পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা কিন্তু আপনাদের ভালোভাবে মেপে নিতে হবে। পয়েন্ট যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে এখানে মার্ক করতে হবে। এখানে আমার পয়েন্ট রয়েছে দশ ইঞ্চি, এখানে আমি সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করব। ঠিক এভাবে সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এই জায়গায় এবার সূত্রটা ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে দশ দিয়ে ভাগ করব। এখানে আমার ছাতি রয়েছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে দশ দিয়ে ভাগ করলে আসবে আমার three point six inch. Three point six ইঞ্চিতে এখানে মার্কিং করে নিলাম। ঠিক এভাবে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চিতে মার্কিং করে নিলাম। পয়েন্টটি আমার যা থাকবে নিচের দিকে হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে মার্ক করব। ঠিক এখানে হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে মার্কিং করে নিলাম। তারপর নিচের মার্কের সাথে একদম পয়েন্ট অবধি সোজা লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে লাইনটা মিলিয়ে নেওয়ার পর এবার দিয়ে নিব শেপটা। আপনারা কিন্তু এই সূত্রটার সাহায্যে যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। ঠিক সুন্দরভাবে শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা এখানে নিয়ে নিব দুই ইঞ্চি। যেহেতু কাটুরি সাইজটা একটু কম রয়েছে, দুই ইঞ্চিতে টেকিনটা করব। বেশি কাটুরিটা ফোলানোর প্রয়োজন নেই। আপনি যদি কাটুরিটা একটু ফোলাতে চান তাহলে কিন্তু এখানে আড়াই ইঞ্চি নিয়ে নেবেন। ঠিক এবার নিচের দিকে দেড় ইঞ্চিতে একটা সোজা লাইন টেনে নিয়ে শেপটা এইভাবে টেনে নিলাম। শেপটা কিন্তু সম্পূর্ণ হাতের উপর নির্ভর করবে। আপনারা যারা নতুন কাজ শিখছেন আপনারা পেপারে অথবা পুরোনো কাপড়ে এই শেপটা প্র্যাকটিস করে নেবেন প্রথমে। তারপর দেখুন উপরের দিকে এখানে হাফ ইঞ্চি মার্ক করে নিলাম। ঠিক এভাবে এই হাফ ইঞ্চি কিন্তু কাটিং হয়ে যাবে। এবার সাইডে নিচ থেকে নিয়ে নিব এক ইঞ্চি। যতটুকু সামনের পাটটা আমাদের লম্বাই বেশি ছিল সেই এক ইঞ্চি নিয়ে নিলাম এখানে। নেওয়ার পরে একদম টেকিন অবধি কিন্তু এভাবে টেনে নেব লাইন। সামনের পাটটা সম্পূর্ণ কিন্তু আমার সুন্দরভাবে ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পাটটা কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সুন্দর করে সামনের পাটটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং। হাতাটা চার ভাঁজে ঠিক এভাবে নিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। একবারে দুটো হাতা কাটিং হবে, চার ভাঁজে নিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিব আমরা লম্বার মাপটা। আপনাদের যতটুকু লম্বার প্রয়োজন আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। যেহেতু এটা আমার নিচের দিকে বর্ডার রয়েছে শাড়িতে, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে এক ইঞ্চি বেশি নেব। এক ইঞ্চি বেশি নিয়ে কিন্তু নিয়ে নিয়েছি আমি এখানে সাড়ে এগারো ইঞ্চি। হাতাটা আমার সাড়ে দশ ইঞ্চিতে কমপ্লিট হবে। এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, নিচের দিকে হাফ ইঞ্চি এবং উপরের দিকে হাফ ইঞ্চি।
এবার দেখুন ওপরের দিকে ঠিক এভাবে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। সাড়ে তিন ইঞ্চি একটা মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা লাইনটা টেনে নেওয়ার পর তারপর নিয়ে নিব আমরা হাতার শেপটা। হাতার শেপটা নেওয়ার আগে কিন্তু অবশ্যই আমাদের মোহরার মাপটা নিয়ে নিতে হবে। মোহরা রয়েছে আমার সতেরো ইঞ্চি, এখানে সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করলাম, দুই ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। মোহরাটা আপনারা মেপে নেবেন, মোহরাটা কম বেশি হতে পারে। ঠিক এভাবে একদম শেপটা লাস্ট অবধি যতটুকু আমার মোহরা রয়েছে সেই অবধি কিন্তু প্রথমে ডট ডট করে ঠিক এভাবে দিয়ে নিব। তারপর ওপর দিয়ে আরেকটু গাঢ় করে দাগটা দিয়ে দিব। যারা আপনারা নতুন কাজ করছেন তারা কিন্তু এইভাবে শেপটা দেবেন, সুন্দরভাবে আপনাদের কিন্তু একবারেই শেপটা রেডি হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরির মাপটা নিয়ে নিলাম এখানে সাড়ে পাঁচ ইঞ্চি, এগারো ইঞ্চি মুহুরি রয়েছে, দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম। এবার দুটো লাইন টেনে নিব। প্রথম লাইনে হবে আমার ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে আমার কাটিংটা। যারা নতুন কাজ শিখছেন আপনারা কিন্তু অবশ্যই এভাবে দুটো লাইন টেনে নেবেন। এবার একদম মার্ক অনুযায়ী কাটিং করে নিব সুন্দরভাবে। এভাবে কিন্তু মার্ক অনুযায়ী কাট করে নিলাম। এবার সেলাই মার্জিন ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে নিব। ঠিক এভাবে পৌনে ইঞ্চিতে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নিব। লাইলিনের সম্পূর্ণ পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিন বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। লাইলিন বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা যখন কাটিং করব তখন সাইড দিয়ে এক্সট্রা রাখবো, একদম মাপে কাটবো না, এক্সট্রা রাখবো। লাইলিন জয়েন করার পর এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে নেব। হাতাটা চার ভাঁজে কাটিং করলাম, বাকি সবগুলো পার্ট কিন্তু দু ভাঁজে কাটিং করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি নেক্সট ভিডিওতে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।